আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে AI ব্যবহার করে আপনি ইউটিউবের জন্য একটি আই ক্যাচিং থাম্বনেইল তৈরি করতে পারেন। এই জন্য আমরা অনেকগুলা স্টেপ অনুসরণ করব। আমরা একটু ওভারভিউটা দেখে নেই। প্রথমত হচ্ছে দেখুন, আমরা প্রম্পট তৈরি করব, ছবি বা থাম্বনেইলের প্রম্পট বা কোড। প্রম্পট বা কোড তৈরি করার পর আমরা ইমেজ ক্রিয়েট করব কিছু AI টুলসের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে। ইমেজ তৈরি করার পর আমরা সেই ইমেজের ফেস চেঞ্জ করব আরও কিছু টুলস বা ওয়েবসাইটের মাধ্যমে। তারপর সেই ইমেজের বা থাম্বনেইলের যে ফটো রয়েছে সেটাকে আমরা রিসাইজ করব, সেই থাম্বনেইলটাকে। তারপর রিসাইজ করার পর আমরা 5 নাম্বার যেটা করব, ইমেজটাকে ক্লিন আপ করব। মানে এই থাম্বনেইলে যদি আননেসেসারি কোনো কিছু থাকে যেটা আমাদের প্রয়োজন না, সেটা আমরা ডিলিট করব। 7 নাম্বার হচ্ছে এই থাম্বনেইলে আমরা কোনো টেক্সট অ্যাড করব আরও কিছু টুলসের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে। 8 নাম্বার যে প্রসেস সেটা হচ্ছে গিয়ে আমরা ফটোর যে রেজুলেশন রয়েছে, রেজুলেশন ওটা কমে যাবে, সেই রেজুলেশনকে আমরা বৃদ্ধি করব আরও কিছু ওয়েবসাইটের মাধ্যমে বা AI টুলসের মাধ্যমে। এই 8টা প্রসেসের মাধ্যমেই আমরা একটা আই ক্যাচিং থাম্বনেইল তৈরি করতে পারি। এখানে আমাদেরকে অনেকগুলা ওয়েবসাইট ইউজ করতে হবে, অনেকগুলা AI টুলসের সহযোগিতা নিতে হবে, কেননা আমরা ফ্রিতে এই কাজগুলো করছি। যদি আমরা পেইড AI ব্যবহার করতাম তাহলে হয়তো বা আমাদেরকে এতগুলো ওয়েবসাইটের সহযোগিতা নেওয়া না লাগতে পারতো। ঠিক আছে, তো আমরা শুরু করি বিস্তারিত। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা চলে যাব এই যে 1 নাম্বার প্রসেস, ইমেজের প্রম্পট বা কোড ক্রিয়েট করার জন্য আমরা চ্যাট জিপিটি চলে যাব। আপনারা অনেকে চ্যাট জিপিটি জানেন, চ্যাট জিপিটি কি যদি না জানেন তাহলে চ্যাট জিপিটি সম্পর্কে একটা ভিডিও দেখে নেবেন। চ্যাট জিপিটিকে আসার পর আমরা চ্যাট জিপিটিকে বলবো যে তুমি আমাকে ইউটিউবে একটা থাম্বনেইলের প্রম্পট বা কোড লিখে দাও। আমি এখানে একটা সেন্টেন্স লিখে রেখেছি, আপনি এটাকে আমি কপি করলাম, আপনি ঠিক এভাবে লিখে নেবেন। শুধু প্রসেসগুলো ফলো করতে থাকুন। দেখুন আমি এখানে কি লিখেছি, আমি এখানে লিখেছি could you suggest me a YouTube thumbnail idea for this title. এই টাইটেলের উপর তুমি আমাকে একটি ইউটিউবের থাম্বনেইল আইডিয়া জেনারেট করে দাও। এই টাইটেলের জায়গায়, এই টি এর জায়গায় আমি কি করলাম, আমাদের যে কি বিষয়ে আমরা থাম্বনেইল তৈরি করতে চাই সেই কিওয়ার্ডটা আমরা এখানে লিখব। তো আমি ধরেন ফেসবুক মার্কেটিং তৈরি করতে চাই, ফেসবুক মার্কেটিং, ঠিক আছে। আপনি যদি অন্য কোনো ক্যাটাগরির থাম্বনেইল তৈরি করতে চান তাহলে সেই কিওয়ার্ডটা এখানে লিখে দিবেন। তারপর আমি ইন্টার হিট করলাম বা সার্চ করলাম। এখন দেখুন চ্যাট জিপিটি আমাকে একটা ইমেজের প্রম্পট লিখে দিচ্ছে। প্রম্পট বলেন বা কোড বলেন, যেটাই বলেন না কেন, সেটা আমাকে সে লিখে দিয়েছে। আমাদের লেখার কাজ শেষ। আমাদের 1 নাম্বার যে কাজ সেটা হচ্ছে কি প্রম্পট বা কোড ক্রিয়েট, এই কাজটা আমরা করে ফেললাম চ্যাট জিপিটির সাহায্যে। এখন আমরা কি করব, ইমেজ ক্রিয়েট করব। 2 নম্বর প্রসেস, ইমেজ ক্রিয়েট করার জন্য আমরা কি করবো, ক্রিয়েট ইমেজ। এখানে দেখুন আমি তিনটা ওয়েবসাইটের আমি এখানে তিনটা ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়েছি। একটা হচ্ছে কি আপনার bing.com, আর একটা হচ্ছে leonardo.ai, একটা হচ্ছে গিয়ে আপনার ideogram.ai। এই তিনটা ওয়েবসাইটের সহযোগিতায় আপনি ইমেজ তৈরি করতে পারেন। এই ধরনের আরও অনেক AI website রয়েছে। আমি যে কোনো একটা দেখাচ্ছি এখান থেকে, আপনি তিনটাই ট্রাই করবেন। যেমন আমি এখানে বিঙ্গে চলে গেলাম। আচ্ছা, বিঙ্গে গেলাম, আমি ধরেন leonardo.ai এই ওয়েবসাইটটা ওপেন করলাম। এই দুইটা ওয়েবসাইট ওপেন করলাম। কেন করলাম? আমি এখান থেকে ইমেজ তৈরি করবো। আমরা 2 নম্বর প্রসেসে আছি। এখন কি করব, এই যে চ্যাট জিপিটি আমাকে যে প্রম্পট লিখে দিয়েছিল, এই প্রম্পটটাকে আমি কি করব, কপি করে নিব। এখান থেকে একদম নিচ পর্যন্ত আমি সবগুলো এখান থেকে কপি করে নিলাম কন্ট্রোল সি দিয়ে। কপি করার পর আমি চলে গেলাম, এই যে দুটো ওয়েবসাইট আমি ওপেন করেছি, একটা হচ্ছে leonardo.ai, এইটা গেট স্টার্টে ক্লিক করলাম। leonardo.ai তে আসার পর আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, মানে আপনাকে সাইন আপ করতে হবে। আমার সাইন আপ করা আছে। এখন আমি ইমেজ ক্রিয়েশনে গেলাম। এখানে দেখুন প্রম্পট দেওয়ার জায়গা রয়েছে, আমি একটু লেখাগুলো ডিলিট করে দিচ্ছি। এই যে আপনি ঠিক এইভাবে পাবেন। এখন যে প্রম্পটটা আপনি কপি করেছেন বা ইমেজে যে কোডটা কপি করেছেন, এটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এই যে আপনার এখানে রয়েছে জেনারেট, এই জেনারেটে ক্লিক করবেন। চারটা ইমেজ আপনাকে জেনারেট করে দিবে এই ওয়েবসাইট। দেখুন চারটা ইমেজ জেনারেটের কাজ কিন্তু এখন চলতেছে। ওকে, এটাতে কাজ চলুক, আমরা অন্য এআইতে যাই। আরেকটা আমরা ওপেন করেছিলাম এইখানে, এই যে বিং এর, মাইক্রোসফটের একটা বিং। হ্যাঁ, তো আমি এইখানেও ঠিক এইভাবে আপনি বিঙ্গে আসার পর আপনি কি করবেন, এইখানেও আপনি সাইন আপ করে নেবেন। আমার সাইন আপ করা আছে এবং বিঙ্গে প্রতিদিন আপনি এখানে 15টা ক্রেডিট পাবেন। এই যে 15টা ক্রেডিট, এই 15টা ক্রেডিট দিয়ে আপনি ছবি তৈরি করতে পারবেন। তো আমি এখানে আমার প্রম্পটটা যে কপি করেছিলাম এটা পেস্ট করে দিলাম। পেস্ট হচ্ছে না, আমি এটাকে আবার একটু কপি করে নেই। কোথায়, এই যে কপি করে নিলাম। তারপরে ক্রিয়েটে ক্লিক করলাম। এখন বিঙ্গো আমাকে দেখুন এখানে 4টা ইমেজ তৈরি করে দিবে। দেখুন আগে আমার এখানে 15 ক্রেডিট ছিল, এখন এই জায়গায় 14টা ক্রেডিট হয়ে গিয়েছে। আর ক্রিয়েটিং, আমাদের ইমেজের ক্রিয়েটিং এর কাজ কিন্তু এখানে চলতেছে, ঠিক আছে। তো বিং আমাদের ইমেজ তৈরি করে দেখ, দেখুন এখানে আমরা অলরেডি পেয়ে গেছি। বিং আমাদেরকে 4টা ইমেজের থাম্বনেইল তৈরি করে দিয়েছে, তবে এগুলো সাইজ ঠিকঠাক হয় নাই, সাইজগুলো আমরা অন্য কোনো ওয়েবসাইট দিয়ে করবো। এই দেখুন 4টা ইমেজ। তারপরে এই যে leonardo.ai আমাদেরকে দিয়েছে এই 4টা ইমেজ, এই যে এই 4টা ইমেজ। এখন এই 4টা ইমেজগুলোর মধ্যে কোন ইমেজটা আপনি নেবেন আপনাকে চুজ করুন। আমি দুইটা ওয়েবসাইট দেখি, দেখার পর ধরেন আমার কাছে এইটা ভালো লেগেছে, আমি এটাকে উপর ক্লিক করলাম। এই ইমেজের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে ডাউনলোড, আমি জাস্ট এই যে ডাউনলোডে ক্লিক করব, ডাউনলোড হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন আমি এইখানে আসি, এইখানে আসার পর এখান থেকে কোনটা নিব, এখান থেকে অ্যাকচুয়ালি নিচ্ছি না, আমি যেহেতু একটা ইমেজ ডাউনলোড করে ফেলেছি ওইটাই থাক। ওকে, এখন আমরা কি করব, 2 নম্বর প্রসেস আমরা কি করলাম দেখুন, 1 নম্বর প্রসেস কি প্রম্পট তৈরি করেছি AI দিয়ে, 2 নম্বর প্রসেস হচ্ছে গিয়ে ইমেজ তৈরি করেছি AI website দিয়ে। এখন হচ্ছে গিয়ে ফেস চেঞ্জ করব। ফেস চেঞ্জ বলতে এই ইমেজে যদি অন্য কারো ফেস থাকে, আমরা একটু যাই ডাউনলোড অপশনে যাই, এখানেও দেখি একটু এই ইমেজটার মধ্যে যদি কোনো ফেস থাকে এই ফেসটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। ধরুন এখানে ছোট্ট একটা ফেস আছে, দেখি আমি এটা চেঞ্জ হয় কিনা, এটা ধরতে পারে কিনা AI। তো ফেস চেঞ্জ করার জন্য কোথায় যাবো, যে ফর ফেস চেঞ্জ, এখানে আমি দুইটা ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়ে দিয়েছি। আমি রিমেকারে যাচ্ছি, remeka.io-তে যাচ্ছি। আইওতে যাওয়ার পর দেখুন এখানে আপনাকে সাইন আপ করতে হবে, আপনি সাইন আপ করে নেবেন। আমি সাইন আপ আমার করা আছে। দেখুন এখানে হচ্ছে আপলোড ইমেজ, এই যে এই আপলোড ইমেজে আমি ক্লিক করব। এইখানে ক্লিক করার পর অরিজিনাল যে ইমেজ, এই ইমেজটা আমি এখানে দিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে দেখুন এখানে রয়েছে আপনার আপলোড টার্গেট ফেস, হ্যাঁ যে ফেসটা আপনি অ্যাড করতে চান এই ইমেজটা এখানে আপনি অ্যাড করে নেবেন। অ্যাড করে নিলাম। তারপর আমি এই ইমেজের উপর ক্লিক করলাম, এই যে এখানে যদি ক্লিক করি দেখুন আমার এইখানে ফেসটা, এই ফেসটা আমার এখানে চলে আসবে। আমরা একটু ওয়েট করি। হ্যাঁ দেখুন খুবই ছোট, এই জন্য বোঝা যাচ্ছে না। এই ইমেজে আপনারা একটু খেয়াল করুন, এটা বড় হলে বোঝা যেত। এইখানে একটা ছবি আছে এবং এই ছবিটা দেখুন এখানে চেঞ্জ হয়ে গিয়েছে, আমার ছবি চলে আসছে। এই যে আমি যে এই ছবিটা দিয়েছিলাম এই ছবিটা কিন্তু এইখানে চলে আসছে। ওকে, আমি এখন কি করব, এটা এখানে ডাউনলোড করে নেব। ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড মেবি হচ্ছে না, এই যে ডাউনলোড হয়ে গিয়েছে। আমরা একটু যাই ডাউনলোডে, ইমেজটা একটু ওপেন করে দেখি বড় করে। দেখুন এইখানে কিন্তু আমার ফেস চলে আসছে, আপনি হয়তো ভালো করে দেখতে পাচ্ছেন। এই যে এই জায়গায় খেয়াল করুন, এখানে কিন্তু আগে অন্য একটা ফেস ছিল, এই জায়গায় এখন আমার ফেস চলে আসছে। তো এখানে যদি ফেসটা একটু বড় হতো তাহলে দেখতে ভালো লাগতো। আচ্ছা, এখন আমরা কি করব, দেখুন আমরা কি করেছি ইতিমধ্যে আমরা ইমেজের জন্য প্রম্পট তৈরি করেছি, ইমেজ তৈরি করেছি, ফেস চেঞ্জ করেছি। এখন এই যে ফটোটা রয়েছে এই ফটোটা আমাদের কিন্তু সাইজ অনুযায়ী হয় নাই, আমি ডিলিট দিয়ে দিই। এই ফটোটা কিন্তু ইউটিউবের যে সাইজ রয়েছে এই সাইজ অনুযায়ী কিন্তু হয় নাই। এখন আমরা কি করব, এই ইমেজটাকে ইউটিউবের সাইজ অনুযায়ী তৈরি করব। তো আমরা নিচে যাই, দেখুন এইখানে ফটো রিসাইজার নামে কিছু ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। এই যে এইখানে আমি এই ওয়েবসাইটে যাব। এর মধ্যে আপনি ক্যানভা দিয়ে ট্রাই করতে পারেন সাইজ ইয়ে করার জন্য। আমি clipdrop.io তে যাচ্ছি, ডট করতে যাচ্ছি ইমেজের সাইজ তৈরি করার জন্য, সরি এটা হচ্ছে ক্লিন আপের জন্য, ইমেজ রিসাইজার।
এই ওয়েবসাইটে আমি যাচ্ছি, আপনার ভিডিও স্টপ করে এখান থেকে ওয়েবসাইটের নামটা একটু দেখে নিতে পারেন। এই যে resizeimage.net। এখানে এসে আমি আপলোড ইমেজে ক্লিক করব। আপলোড ইমেজে ক্লিক করার পর এই যে ইমেজ, আমার এই ইমেজটা আমি নিয়ে নিব। দেখুন ইমেজটা এখন আপলোড হচ্ছে এখানে, এই যে ইমেজটা এখানে আপলোড হচ্ছে। ওকে, অলরেডি ইমেজটা আমাদের আপলোড হয়ে গিয়েছে যে এই জায়গায়। এখন এই ইমেজটা আমরা সাইজ অনুযায়ী তৈরি করব। এখানে দেখুন সাইজ রয়েছে ইমেজের, এই যে আমরা এখানে আমরা কোন সাইজে ইমেজটাকে রিসাইজ করতে চাই আমরা লিখে দিব। তো ইউটিউব থাম্বনেইলের সাইজ হচ্ছে আপনার 1280 1280 ইন্টু 720। আচ্ছা, এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে 1280 ইন্টু 720। দেখুন 1280 ইন্টু 720। আমরা নিচে যাব, নিচে গিয়ে এখন এই ইমেজটাকে যে রিসাইজ রয়েছে রিসাইজ ইমেজ, আমরা এখানে ক্লিক করব। ইমেজটা এখন রিসাইজ হয়ে যাবে। দেখুন অলরেডি ইমেজটা রিসাইজ হয়ে গিয়েছে। এখন এখানে রয়েছে ডাউনলোড ইমেজ, এই যে এইখানে দেখুন ইমেজ রিসাইজ হয়েছে। এখন ডাউনলোড ইমেজে ক্লিক করব, আমরা ইমেজটা ডাউনলোড করে নিলাম। আমরা এখন ডাউনলোড ফোল্ডারে যাই। এখন দেখুন এইখানে দুইটা ইমেজ রয়েছে, এই যে দুইটা ইমেজ। এই ইমেজটা হচ্ছে আমাদের আগের ইমেজ যেটা আমরা AI দিয়ে তৈরি করেছিলাম, এটা হচ্ছে রিসাইজ করা ইমেজ। এই ইমেজটা হচ্ছে গিয়ে আপনার ইয়ে অনুযায়ী ইউটিউবের থাম্বনেইলের সাইজ অনুযায়ী তৈরি করা হয়েছে। আচ্ছা, এখন আমরা কি করব, আমরা আবার একটু শিটে যাই। আমরা কি করেছি, ফটো রিসাইজ করেছি। এখন হচ্ছে গিয়ে ইমেজটাকে আমরা ক্লিন আপ করব। ক্লিন আপ করা মানে হচ্ছে গিয়ে দেখুন এইখানে যদি অপ্রাসঙ্গিক কোনো কিছু থাকে, এখন তো আমাদের ইমেজ হচ্ছে এইটা, এইটা না, ঠিক আছে, এই ইমেজটা। এখন ধরেন আপনি এখান থেকে এই অংশটা রিমুভ করবেন, বা এখান থেকে এই যে পেনটা রিমুভ করবেন, এই যে পেন রয়েছে এই পেনটা আপনি রিমুভ করবেন, যা বা যে কোনো কিছু রিমুভ করবেন, আপনি রিমুভ করবেন কিভাবে আমি সেটা দেখাই। রিমুভ করার জন্য আমরা আরও কিছু AI ওয়েবসাইটের সাহায্য নিতে পারি, যেমন ইমেজ ক্লিন আপ। এখানে আমি দিয়ে রেখেছি একটা ওয়েবসাইটের লিঙ্ক, clipdrop.com। আপনি এই ওয়েবসাইটে যাবেন, এই ওয়েবসাইটের নাম এখানে দেখুন, আপনি নামটা ভিডিওটা স্টপ করে দেখতে পারেন, clipdrop.com। আচ্ছা, এখানে আসার পর আমরা যে ইমেজটা ক্লিন আপ করতে চাই এই ইমেজটাকে আমরা এখানে আপলোড করে দিব। এই যে এই ইমেজটা মেবি, সরি এই ইমেজ না, একটু বেঁকে যাই, উপরের ইমেজ, এই ইমেজটা। হ্যাঁ, এখন আমরা কি করব, এটাকে ক্লিন আপ করব। আমরা কি রিমুভ করতে চাই আগে আমরা এখান থেকে দেখে নিব। আমরা ধরেন এই পেনটাকে রিমুভ করতে চাই, এই পেনটাকে আমরা এখান থেকে সিলেক্ট করলাম, এই যে, তারপরে এই যে ক্লিন, দেখুন এই পেনটা এখান থেকে ক্লিন হয়ে যাবে। দেখুন আগে একটা পেন এখানে ছিল, এখন কিন্তু পেনটা এখানে নেই। দেখুন পেনটা কিন্তু এখন এখানে নেই। তারপর এই যে আর কি একটা অংশ রয়েছে, আমরা এটাকেও ক্লিন করে দিই, এখান থেকে ক্লিনে ক্লিক করলাম, দেখুন এটা ক্লিন হয়ে গিয়েছে। এখন যদি আপনি চান এখান থেকে আর অন্যান্য কিছু ক্লিন করবেন, যেমন ধরেন আমি চাচ্ছি যে এই গাছটাও আমি ক্লিন করে দিই, এখানে আমি কোনো টেক্সট ইউজ করব, এই যে ক্লিনে ক্লিক করলাম, ক্লিন হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ক্লিন করে দিচ্ছি, যে ক্লিন। আচ্ছা, আপনি ইচ্ছা করলে আরো ভালো করে ক্লিন করতে পারেন। ক্লিন, ওকে, মোটামুটি ক্লিন হয়ে গিয়েছে। আপনি যদি আরো সময় স্পেন্ড করেন, এখানে ভালো করে সময় দেন, তাহলে আপনি আরো সুন্দর করে তৈরি করতে পারবেন। ক্লিন করা শেষ। এখন আমরা ডাউনলোডে ক্লিক করি, ইমেজটাকে ডাউনলোড করে ফেললাম। আমরা যদি ডাউনলোড ফোল্ডারে যাই, এখন দেখুন আমাদের এই ইমেজটা আমাদের পুরোপুরি রেডি হয়েছে ইয়ে করার জন্য, এই থাম্বনেইলে ইউজ করার জন্য। আমরা বাকি যে দুইটা ইমেজ, এই ইমেজে যে পেন্ট রয়েছে দেখুন, আর এই ইমেজে কোনো কিছু নাই, আমরা ক্লিন আপ করে ফেলেছি। এখন আমরা কি করবো, বাকি দুইটা ইমেজ আমরা এখান থেকে ডিলিট করে দিচ্ছি। আমরা এই ইমেজটাকে আমাদের থাম্বনেইলে ব্যবহার করব। আচ্ছা, তো আমরা কি কি কাজ করলাম একটু দেখে নেই। আমরা ইমেজ ক্লিন আপ করেছি, হ্যাঁ। এখন হচ্ছে ধরুন আপনি ইমেজে কোনো টেক্সট অ্যাড করবেন। আমাদের যে ইমেজ, এই ইমেজে কোনো টেক্সট নেই, আপনি কোনো কিছু লিখতে চান। টেক্সট অ্যাড করার জন্য আপনি ক্যানভাতে যেতে পারেন এবং পিক্সল্যাবে যেতে পারেন। তো সবচেয়ে বেস্ট হয় পিক্সল্যাব। আপনার যদি মোবাইলে পিক্সল্যাব থাকে আপনি বা না থাকে, আপনি প্লে স্টোর থেকে পিক্সল্যাব ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনি পিক্সল্যাব ইউজ করে আপনি কি করতে পারেন, টেক্সট অ্যাড করতে পারেন। এবং আমি এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি, এটা হচ্ছে কি আপনার FOTR photo.com। photo.com আমি যাচ্ছি। photo.com যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের যে ইমেজে টেক্সট অ্যাড করবো এই ইমেজটাকে আমরা নিয়ে আসতেছি। এই যে ওপেন ইমেজ, ওপেন ইমেজে ক্লিক করলাম, কোন ইমেজ, এই ইমেজটা। এখন এই ইমেজে আমরা কি করব দেখুন, এখানে আমরা কোনো কিছু লিখবো, কোনো টেক্সট আমরা এখানে লিখবো। তো এই যে ফটো আপনার .com, photo.com, এটা হচ্ছে প্রায় ক্যানভার মতোই। আপনারা যারা ক্যানভা ইউজ করতে পারেন আপনারা এটা ইউজ করতে পারবেন। যেমন দেখুন ডান দিকে রয়েছে এখানে আপনার ঠিক ক্যানভার মতো কিন্তু অপশন রয়েছে। ক্যানভাতে যা যা আছে সবগুলো এখানে কিন্তু আছে। যেমন ইফেক্ট রয়েছে, বিউটি রয়েছে, হ্যাঁ, টেক্সট রয়েছে, এলিমেন্টস, আপলোড। তো আমরা টেক্সট অ্যাড করব। আমি টেক্সটে ক্লিক করলাম, একদম ক্যানভা। টেক্সটে ইউজ করার পর এইখান থেকে আমি যদি নিচে যাই, দেখুন অনেক ধরনের টেক্সট রয়েছে। আমি কোন টেক্সট অ্যাড করব, ধরেন আমি এখানে ক্লিক করলাম, দেখুন চলে আসবে একটা টেক্সট। আসার কথা, আসলো না কেন? এই যে টেক্সট চলে আসছে দেখুন। ঠিক এইভাবে ভিডিও লম্বা হয়ে যাবে, আমি খুব শর্টকাট বোঝানোর চেষ্টা করছি। ধরেন এই টেক্সটে আমি এখানে কোনো কিছু লিখবো, ফর এক্সাম্পল ফেসবুক মার্কেটিং। আমি একটা উদাহরণ দিলাম, আপনি অন্য কিছু লিখতে পারেন। ফেসবুক মার্কেটিং লিখলাম, এটাকে আমার জায়গা মতো আমি এটাকে বসিয়ে দিলাম।
ঠিক আছে? তো থাম্বনেইল সুন্দর হওয়ার জন্য এখানে আপনি অন্যান্য কিছু লিখতে পারেন বা এই কালারের সাথে ম্যাচ করে আপনি অন্য কোনো কালার নিতে পারেন। যেমন আমি এই যে ইয়েলো কালারটা নিব না, আমি চাচ্ছি এই যে এই কালারটা নিব, গ্রিন কালারটা, আপনি গ্রিন কালারটা সিলেক্ট করতে পারেন। বা যদি নিচে যান দেখুন এখানে আরো অনেক কালার রয়েছে, অনেক টেক্সটের ফরম্যাট রয়েছে, এই ফরম্যাটগুলো আপনি ব্যবহার করতে পারেন। এবং আপনি ইচ্ছে করলে এই যে এখানে এলিমেন্টস রয়েছে, এই এলিমেন্টস থেকে অন্যান্য কোনো এলিমেন্টস আপনি এখানে এনে অ্যাড করতে পারেন, ঠিক ক্যানভার মতো, ঠিক ক্যানভার মতো। আপনি চান এই এলিমেন্ট ইউজ করতে, আপনি এই এলিমেন্ট ইউজ করতে পারেন। আপনি যদি চান এখান থেকে অন্যান্য কোনো এলিমেন্ট অ্যাড করার জন্য বা ইউজ করার জন্য, আপনি সেই এলিমেন্টটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? এখন আমি কি করব, ডাউনলোডে ক্লিক করব। এখন দেখুন এই যে ডাউনলোড, আচ্ছা সরি, এখান থেকে ডাউনলোড করার জন্য আমাকে আগে এখানে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। আমি অ্যাকাউন্ট তৈরি মেবি করি নাই এইটাতে, কন্টিনিউ, ওকে, অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে, আমাদের ছবিটা ডাউনলোডও হয়ে গিয়েছে। যদি আমরা ডাউনলোড ফোল্ডারে যাই, এখন দেখুন এইখানে আমাদের একটা থাম্বনেইল তৈরি হয়েছে টেক্সট সহ। আচ্ছা, এখন আমরা কি কাজ করতে পারি একটু দেখে নেই। আমরা যদি আবার শিটে যাই, এখানে শিটে দেখুন আমরা সব কাজ প্রায় শেষ করে ফেলেছি। আমরা প্রম্পট নিয়েছি, ইমেজ তৈরি করেছি, ফেস চেঞ্জ করেছি, ফটোকে রিসাইজ করেছি, ইমেজকে ক্লিন আপ করেছি এবং শেষে এসে আমরা কি করলাম, টেক্সট অ্যাড করলাম। এখন এই ছবির রেজুলেশন আমরা বাড়িয়ে নিতে পারি। এই যে ইমেজটা আমরা তৈরি করেছি, এই ইমেজটা দেখুন আপনার রেজুলেশন কমে গিয়েছে, বা এই যে ফেসটা হয়তো বা চেনা যাচ্ছে না, আপনি এইটার রেজুলেশন বাড়িয়ে নিতে পারেন। তো রেজুলেশন বাড়িয়ে নেওয়ার জন্য আমরা কিছু ওয়েবসাইট ইউজ করব, যেটা হচ্ছে গিয়ে যে নিচে পিক্সেল কাট রয়েছে, ফটো PHOTO photo 8 রয়েছে। তো আপনি যে কোনো ওয়েবসাইট ইউজ করতে পারেন। আমি ফটো 8-এ গেলাম, ফটো 8-এ যাওয়ার পর এই যে আপলোড ইমেজে ক্লিক করলাম, আমাদের এই ইমেজটাকে আমি নিয়ে আসলাম। কি করার জন্য? এটা রেজুলেশন বৃদ্ধি করার জন্য। আমরা একটু অপেক্ষা করি, লোডিং হচ্ছে। দেখুন এই যে আমার ইমেজটা চলে আসছে। এখন হচ্ছে আপনি জাস্ট আপনি এভাবে এটাকে নেবেন। দেখুন এই যে, এই দেখুন মেইন ইমেজ, এই দেখুন আমরা এটাকে কি করলাম, রেজুলেশন চেঞ্জ করলাম, ঠিক আছে। এখানে কোনো ছবি নেই, এই জন্য পুরোপুরি বোঝা যাচ্ছে না, যদি ছবি থাকতো আপনি বুঝতে পারতেন। দেখুন দেখুন, হ্যাঁ কিছুটা চেঞ্জ হয়েছে। এখন আমি কি করব, এই ইমেজটার রেজুলেশন আমরা বাড়িয়ে নিয়েছি, এখন আবার ডাউনলোড করব। ডাউনলোড করে ফেললাম, ওকে। এখন হচ্ছে আমরা সব ইমেজ ডিলিট করে দিব। আমাদের মূল ইমেজ হচ্ছে এইটা, এই ইমেজ আমাদের সব কাজ করে ফেলেছি, আমরা এটা ডিলিট করে দিচ্ছি, এই ইমেজটাও ডিলিট করে দিচ্ছি। এখন এই ইমেজটা আমাদের থাম্বনেইলে ব্যবহার করার জন্য একদম রেডি রয়েছে। তো দেখুন আমি মাত্র 18 মিনিটে এই কাজটা করেছি। একটা থাম্বনেইল তৈরি করা 18 মিনিটের কাজ না, একটা থাম্বনেইল আপনাকে তৈরি করতে হলে মোটামুটি এখানে 2 ঘন্টা সময় স্পেন্ড করতে হবে। 1 থেকে 2 ঘন্টা সময় যদি দেন, আমি যে কাজগুলো 18 মিনিটে করেছি, আপনি যদি 1 থেকে 2 ঘন্টা সময় স্পেন্ড করেন এইখানে, বা মিনিমাম 1 ঘন্টা সময় দিয়ে আপনি এই কাজগুলো করেন, আপনি খুব ভালো থাম্বনেইল কিন্তু তৈরি করতে পারবেন।
আচ্ছা, তাহলে দেখুন আমরা আবার একটু আলোচনা করি কি কি করলাম। আমরা প্রথমত হচ্ছে গিয়ে প্রম্পট বা কোড তৈরি করেছি চ্যাটজিপিটির মাধ্যমে, ইমেজ তৈরি করেছি কিছু ওয়েবসাইটের মাধ্যমে, ইমেজের ফেস চেঞ্জ করেছি, ফটো রিসাইজ করেছি, ফটোর ক্লিন আপ করেছি, টেক্সট অ্যাড করেছি এবং রেজুলেশন আমরা বৃদ্ধি করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনি যদি আমার ফ্রি অথবা পেইড কোর্সে অংশগ্রহণ করতে চান, আমার এই ভিডিও বা যে কোনো ভিডিওর কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্স চেক করুন, বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।